এবারটা গাড়ি বাহার করছি এবারটা গাড়ি বাহার করি জায়গা নহে এটা दूर जा छुट्टी चल चल दो কোনো টি কীৰ্তন দিয়া ভাত কোন কীৰ্তন দিয়ে

কী রুড়া পড়তে

এটা কি সেই সাইডের ভুল ব্লক এ যে এটি ভুল ব্লক করছে এই যে কি জানো তো কেডি করে জানো কালীপদ না সেটি কর আমি কালীপদ তো আইব্রো সেভ

গুটা গোটা ক্রিমের দাম হচ্ছে আড়াইশ করিমের দাম সাতশো পঞ্চাশ টাকা টানিকি ধরছ হম সাতশো পঞ্চাশ টাকা লাগবে প্রায় পাঁচশো কষাকি তা ধরছি তার